নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra র একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়েছে। আজ ভেবেই রেখেছিলাম একটা হেয়ার মাস্ক বানাবো, তাই জন্য এই টকটকে লাল জবাটা নিয়েছি। শুনেছি জবা ফুল চুলের জন্য খুবই ভালো। এই হেয়ার মাস্কটাতে কিন্তু ড্যান্ড্রাফও কমে আর হেয়ার ফলও কম হয়। এটা আমি বানাচ্ছি চায়ের লিকার, তার সাথে দিয়েছি কারি পাতা, নিম পাতা আর আমলকিটা আমি স্কিপ করে গেছি, এখানে চাইলে আমলকিও দেওয়া যায়। জবার পাতা দিয়েছি, কালো জিরে দিয়েছি আর দিয়েছি তার সাথে একটু লেবু। তারপর বানিয়ে নিচ্ছিলাম একটু বানানা শেক। বানানা শেকটা ভ্যানিলা ফ্লেভারেরই খেতে ভালো লাগে, কিন্তু এইখানে আমি বানিয়েছিলাম একটু চকলেট দিয়ে। অল্প একটু ফ্রিজে চকলেট আইসক্রিম ছিল, তাই ভাবলাম ওটা কাকেই বা দেবো, কারোরই মন ভরবে না ওইটুকুনি চকলেট আইসক্রিম খেয়ে, তাই এই বানানা শেকেই আমি দিয়ে দিয়েছি। চলো এটা আমি এবার ঝটপট করে বানিয়ে ফেলি।
এটা তোমার।
Oh wow, কি pretty. Didi, you should start a cafe.
বলছো?
So beautiful this is.
Taste তো করে দেখো একটু, হয়তো কেমন হতে পারে। কারণ মামামের ঠিক বানানার সাথে তো ভ্যানিলাটাই যায়। আমি তাতে আবার একটু চকলেট দিয়েছি, মামামের যেহেতু ভ্যানিলাটা ভালো লাগে না।
Mind blowing. অসাধারণ। This is truly good. এটা রেসিপি দিয়েছো?
না, দিইনি।
এটা রেসিপি দাও। Guys, please get the recipe of this. This is wonderful.
আজ ভাবলাম একটু চটজলদি আর চটপটা কিছু খাবার বানাই দুপুরের জন্য, তাই এইদিকে আমি কষে নিচ্ছি ক্ষীরোদ কাতলার মশলাগুলো, আর আর একদিকে আমি ভাজছিলাম একটু ফ্রাইড রাইস বানাবো তার সবজিগুলো। ফ্রাইড রাইসটা আমার এদিকে হয়েই গেছে। এখন আমি রান্নাঘর থেকে এসে দেখলাম আমার মুখটা বড্ড অয়েলি লাগছে, তাই অল্প করেই একটু মুখে দই লাগিয়ে নিলাম। এইটা বেশ ভালো কাজ দেয় আমার জন্য। স্নান সেরে নিয়ে লাগাচ্ছিলাম লোটাস হার্বালের এই রোজ ওয়াটারটা। রোজ ওয়াটার স্কিনকে হাইড্রেট করে আর প্রচণ্ড ভালো একটা টোনার ইউজ করা স্কিনের জন্য, তাই জন্য এই টোনারটা লাগিয়ে নিলাম আমি। এখন এটাকে জাস্ট একটু ড্যাপ করে নিলেই স্কিনে সোকড হয়ে যাবে। তো চলো এবারে সোজা লাঞ্চ করা যাক। ব্লিঙ্কিট করেছিলাম কিছু জিনিস, সেইগুলো এসে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই। তাতে ছিল রিয়েলের জুস, বানানা ব্রাউনি, আর ছিল এক ডার্ক চকলেট আর এই ডেজি পপসের ট্যাঞ্জি ইমলি। যদি না কেউ এটা খেয়ে থাকো তাহলে অবশ্যই এটা একবার ট্রাই করো। তো দেখতেই পাচ্ছ আমি কিরম এক সেকেন্ডে ঝপ করে রেডি হয়ে গেলাম। আর এদিকে আমি বেরিয়েও পড়েছি ইনভিটেশনটা যাওয়ার জন্য, ক্যাবও এসে গেছে। তো চলো এবার পৌঁছানো যাক। আর সালোয়ারটা পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
পৌঁছেই গেছি। আমি আসলে ওপর দিকে তাকিয়েছিলাম যে ওরা ব্যালকনিতে আছে কিনা। তো চলো, এখন দু ভাইয়ে বেশ জমিয়ে গল্প করতে বসেছে, আর সাথে পিসিমণি বানিয়ে এনেছিল দুর্দান্ত ম্যাঙ্গো পান্না। কি যে ভালো লেগেছে গরমে এই ম্যাঙ্গো পান্নাটা খেতে। আর এই ছিল সাথে স্ন্যাক্স, চিকেন পাই, নিমকি আর কমলাভোগ। আর আমি তো সুযোগ পেলে নেল পলিশ পরা ছাড়ি না, তাই জন্য একটু করে নিচ্ছিলাম পূজাদির নেল পলিশ দিয়েই একটু নেল পেন্ট, যেটা জুডিওর কালেকশন। ভীষণই সুন্দর লাগছিল, জীবনে প্রথমবার কালো নেল পলিশ পরলাম। তারপর আমরা সবাই মিলে করছিলাম একটু ঘুরতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম। ম্যাঙ্গো পান্নাটা ভালো লাগার ফলে আমি পিসিমণিকে বলেছিলাম আবারও আমাকে বানিয়ে দেওয়ার জন্য, আর আমার জন্য পিসিমণি বানিয়ে ফেলেছে ম্যাঙ্গো
বলছে আমার মিষ্টি পিসিমণি।
কে খাবারগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, ভাত, পোলাও, স্যালাড, কাবাব, এঁচোড় চিংড়ি, দই কাতলা আর মাটন। প্রত্যেক কটা রান্না ছিল দুর্দান্ত। আর এখন আমরা করছি জমিয়ে ডিনার। ডিনার করার পর আমরা খেলছিলাম একটু উনো। উনোতে তো আমি গোহারান হারলাম, কিন্তু তা বলে আমি ছেড়ে দিইনি। প্রথমবার খেলছিলাম ফুটবল। তো এই ফুটবল খেলাটা বেশ আমার মজা লেগেছে, বিশ্বাস করো আমি তো খেলে বিশাল মজা পেয়েছি। ফুটবলে জিতে গিয়ে আমার হাসিটা খালি একবার দেখো, মানে বিশ্বাসই হচ্ছে না যে আমি জিতে গেছি ফুটবলে। তারপর আমরা একটুখানি নিজেদের মতন সেলফি তুলে এবার রওনা দিলাম বাড়ির জন্য।
আসছি গো। একটা দিন থাকলে ভালো। না, একদিন আসবো, শনিবার থেকে আসবো দিনের বেলা।
এখন আমরাও বাড়ির জন্য রওনা দিলাম। আজকের ব্লগটা এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।